Bangladesh জাতীয় ক্রিকেট দল বিভিন্ন সিরিজ আর টুর্নামেন্ট খেলে, টিভিতে সেই খেলা দেখে কারো পছন্দ না হলে সমানে গালাগালও চলে। কিন্তু একজন ক্রিকেটারের জাতীয় দল পর্যন্ত এই জার্নিটা সহজ তো নয়, হয় কণ্টকাকীর্ণ। বাংলাদেশে একজন ক্রিকেটারকে জাতীয় দল পর্যন্ত আসার আগে অনূর্ধ্ব তেরো, চোদ্দ, উনিশ, এইচপি ইউনিট এবং সবশেষ এ দলে খেলে নিজেকে প্রমাণ করে আসতে হয়। সাধারণত জাতীয় দলে দলগত সাফল্যকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়, অন্য পর্যায়গুলো থাকে ক্রিকেটারদের ব্যক্তিগত উন্নতির মঞ্চ। জাতীয় দলের আগের পর্যায়ে কোনো ক্রিকেটার ভালো করলেই পরের নির্বাচকদের নজরে আসেন জাতীয় দলে। এমন রীতিই মূলত চালু আছে ক্রিকেট দুনিয়ায়। কিন্তু বাংলাদেশ এ দলের ক্যাপ্টেন nurul hasan sohan বদলাতে চান এই রীতি। নিউজিল্যান্ড এ দলের কাছে চার দিনের ম্যাচের সিরিজ হারার পর সোহান জানিয়েছেন, ব্যক্তিগত বলে কিছু নাই, ক্রিকেটে যেখানেই খেলুন খেলতে হবে একটা দল হয়ে।
যে আমাদের এই কালচারটাই আসলে চেঞ্জ করা উচিত যে আমরা এই টিমে আসলাম, হয়তো আমি অনেকদিন ন্যাশনাল টিমের বাইরে বা আরেকজন ন্যাশনাল টিমের বাইরে আসছি পার্সোনাল কোনো লক্ষ্য নিয়ে, বাট বাংলাদেশের জার্সি বা ক্রিকেট আপনি যেখানে খেলেন না কেন, আমি ফিল করি অবভিয়াসলি এটা টিম গেম, এখানে আপনার পার্সোনাল কোনো লক্ষ্য থাকতে পারে না। তো এটা নিয়ে আমরা কথা বলেছি যাতে আমরা মাঠে যারাই খেলি সবাই যাতে ওই কে বাইরে আসি বা কে ন্যাশনাল টিমে ব্যাক করবো এগুলো চিন্তা না করে টিম এ টিম যেহেতু বাংলাদেশ টিমের হয়ে আমরা রিপ্রেজেন্টেটিভ করতেছি রিপ্রেজেন্ট করতেছি, আমরা যাতে জেতার জন্য খেলি এবং টিমের যেটা দরকার হবে ওই কাজটা যাতে করতে পারি।
ক্রিকেট যে দলগত খেলা এবং এই খেলায় ব্যক্তিচিন্তা ঢুকলে সর্বনাশ অবশ্যম্ভাবী, তা হারে হারে টের পেয়েছে বাংলাদেশ ক্রিকেটও। সেদিক থেকে চিন্তা করে সোহান যদি ভাবেন জাতীয় দলে আসার আগেই সবার মাঝে দলের প্রাধান্যর কথা ছড়িয়ে দেবেন, তাতে দোষের তো কিছু নাই, বরং প্রশংসা পাবে এমন উদ্যোগ। কিন্তু চাইলেই তো আর সবার মাঝে এমন চিন্তার সঞ্চার করা যায় না। বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা ক্রিকেটারদের দলের কথা ভাবতেই দেবে না। বাংলাদেশে ক্রিকেটাররা সবচেয়ে বেশি অর্থ উপার্জন করে ঢাকা প্রিমিয়ার লিগ খেলে। বিপিএল থেকেও অর্থ উপার্জন করে কিছু কিছু ক্রিকেটার। বিপিএলেও সবচেয়ে বেশি অর্থ তারাই পায় যারা খেলে জাতীয় দলে। বিপিএলেও তারাই সুযোগ পায় যাদের অবস্থান জাতীয় দলের আশেপাশে। এছাড়াও কোনো ক্রিকেটার জাতীয় দলে ঢুকতে পারলে পায় মোটা অঙ্কের ম্যাচ ফি। জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তিতে ঢুকতে পারলে মাসে মাসে পাওয়া যায় মোটা অঙ্কের বেতনও।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এ কারণেই স্বাভাবিকভাবে যে কোনো ক্রিকেটারের চিন্তায় থাকবে নিজের ভালো করার কথা, নিজেকে জাতীয় দলে দেখার কথা, নিজের এবং পরিবারের আর্থসামাজিক নিরাপত্তার কথা। তবে কিভাবে কেউ জাতীয় দলের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে শুধুই নিজের ক্রিকেটের কথা ভাববে, এমন প্রশ্নে সোহানও মেনে নিয়েছেন বাস্তবতা।
এটাই আমি বলছি যে দেখেন, এটা কিন্তু এই কালচারটা আমি বললাম বা আরেকজন বললো করা যাবে না, এখানে সবার হেল্প দরকার, আপনাদের আমাদের যারা আছে। আমাদের বাংলাদেশি কালচারে যদি বলি, বাংলাদেশের কালচারের জায়গা থেকেই আপনার এই জিনিসটা ইম্পর্টেন্ট। কারণ আপনার যখন অনেক দিন ন্যাশনাল টিমের বাইরে কেউ থাকে, যে জিনিসটা আমি যদি একটা কথা বলি, আমাদের কোচ ছিল শ্রীরাম লাস্ট বাইশ সালে ওয়ার্ল্ড কাপে মনে হয়, তো ওর কাছে আমি জিজ্ঞেস করেছিলাম যে মানে জিনিসটা কি যে ইন্ডিয়ার যখন ডেবু হচ্ছে একটা প্লেয়ার আসতেছে সমানে রান করতেছে, তো আমরা কোন জায়গায় পিছায় আছি। তো আমাদের ও আমার বলছিল যে এটা হচ্ছে মেন্টাল ব্যারিয়ার, কারণ আমরা অনেক কিছু চিন্তা করতেছি যে আমি ন্যাশনাল টিমে খেলতে পারলে কি হবে, না পারলে কি হবে, বা আমি যদি এখান থেকে বাদ যাই কি হবে। আর ওরা চিন্তা করতেছে, ওরা আইপিএল বলেন বা ওরা ওইভাবে যেভাবে চলে আসতেছে, ওদের যে স্ট্রাকচার আছে, রঞ্জি খেলতেছে বা যেসব টুর্নামেন্ট খেলতেছে, ওদের কিন্তু আসলে এগুলো ফিউচার নিয়ে বা কি হচ্ছে সামনে এগুলো নিয়ে চিন্তা করার সময় নাই। ওরা আসতেছে ফ্রিলি খেলতেছে। তো আপনি যখন ফ্রিলি খেলতে পারবেন আপনার অবশ্যই মেন্টাল ব্যারিয়ারটা ইজি হবে ব্রেক করা।
পঁচিশ বছর টেস্ট খেলার পর দেশের ক্রিকেটে কারো মাথায় এসেছে পরিবর্তন করা দরকার দেশের ক্রিকেট সংস্কৃতি। যদিও সেটা কোনো কর্তা ব্যক্তির মাথায় নয়, এসেছে এক ক্রিকেটারের মাথায়। অবশ্য তার পেছনে কারণও আছে। ক্রিকেটারদের আর্থিক নিরাপত্তার কথা কর্তা ব্যক্তিদের মাথায় আসবে না, সেটাই স্বাভাবিক ঘটনা, কিন্তু ন্যূনতম সুযোগ সুবিধাটাও তো নিশ্চিত করছে না বিসিবি। বাংলাদেশে প্রথম শ্রেণীর ক্রিকেটাররা মাসিক বেতন পান মাত্র পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। অন্যদিকে চার দিনের একটা ম্যাচ খেলে ক্রিকেটারদের ম্যাচ ফি জোটে পঁচাত্তর হাজার টাকা। অথচ ভারতের রঞ্জি ট্রফিতে ক্রিকেটাররা একদিনে পান চল্লিশ থেকে ষাট হাজার রুপি। অর্থাৎ বাংলাদেশের একজন ক্রিকেটার পুরো মৌসুম প্রথম শ্রেণীর ক্রিকেট খেলে যে টাকা পান, ভারতে সেই টাকা একজন ক্রিকেটার পান তিন থেকে চারটা ম্যাচ খেলেই। এছাড়াও আইপিএল আছে, বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টও আছে, অর্থের যোগান হয় সেখান থেকেও। অনস্বীকার্য সত্য হলো, একজন ক্রিকেটারকে নিজের পরিবার চালাতে হয়, নিজের পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত করতে হয়। এসব বিষয় নিয়ে যখন কাউকে ভাবতে হবে না, তখনই সে নিজের খেলায় উন্নতির কথা চিন্তা করতে পারবে। বাংলাদেশ এবং ভারতের ক্রিকেট সংস্কৃতি এবং মাঠের পারফরমেন্সের পার্থক্যের কারণ স্পষ্ট হয়ে যায় এই একটা তথ্য দিয়েই। সোহানদের মাঠে ভারত সহ অন্যান্য দেশের বিপক্ষে খেলতে হয়, হারলে দর্শকদের গালি শুনতে হয়। এ কারণেই নিজেদের উন্নতির পথ নিজেরাই খুঁজে বের করেছেন। কিন্তু মনে রাখতে হবে, এই পরিবর্তনের স্বপ্ন সত্যি হবে না বিসিবির সহায়তা ছাড়া। বিসিবি ক্রিকেটারদের উন্নয়নের কথা চিন্তা করে গাঁটের পয়সা খরচ না করলে হবে না সংস্কৃতি পরিবর্তন, না হবে মাঠের ফলাফল পরিবর্তন। তাই বিসিবির কোর্টে বল ঠেলে দিয়ে তাকিয়ে থাকা ছাড়া ক্রিকেটার কিংবা সংবাদ মাধ্যমের করার কিছু আর থাকে না। Faisal Habib, Cricfrenzy.